আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এজন্য সে মহান প্রভুর দরবারে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে এক ভাই জেন হুজুর মক্কেল হাজির করার একটি আমল দেন। আসলে ভাই মক্কেল অর্থটা কি এটা আপনাদের জানতে হবে আগে। মক্কেলের মাধ্যমে কাজ করা কি আসলে জায়েজ কিনা সে বিষয়টা জানতে হবে। মক্কেলকে অনেকে ফেরেশতা বলে, এটা ভিত্তিহীন। কেননা আমরা দেখি আমাদের কাছে যারা কোর্স করছে তাদের অনেকের কাছে হাজার হাজার মক্কেল আছিল। এরা যখন এই মক্কেলকে অন্য জিনকে আনতে যায় তখন এই মক্কেলদেরকে অনেক সময় তারা কি করে আটক করে ফেলা দেয় জিনেরা। তো ফেরেশতা, আল্লাহর ফেরেশতারা কি জিন, আল্লাহর ফেরেশতাদেরকে কি জিনে আক্রমণ করা অথবা বন্দি করার কোনো ক্ষমতা থাকে কিনা? থাকে না, এটা বুঝতে হবে। এই জন্য মক্কেলের মাধ্যমে কাজ করা অথবা জিনের মাধ্যমে কাজ করা এটা আমি অ্যাকসেপ্ট করি না, আমি পছন্দ করি না। কেন ওলামা একরামের ভিতরে যারা তাকওয়াবান ওলামা একরাম তারা মক্কেলের মাধ্যমে অথবা জিনের মাধ্যমে কাজ করা পছন্দ করে না। আর মক্কেল ভাষাটা কি ভাষা? মক্কেল ভাষাটা হচ্ছে আরবি ভাষা, তুর্কি ভাষা, হিন্দি ভাষা, মানে চারটি ভাষায় মক্কেল ব্যবহৃত হয়। আমি চ্যানেল ভিডিওতে স্ক্রিনে লিখে দিব সেখানে মক্কেল কোনটা ভাষা, মক্কেল অর্থ কি। মক্কেল অর্থ উকিলকে সহযোগীকারী ব্যক্তি। তাই আমাকে ফোন করে এবং ভিডিওতে কমেন্ট করছে মক্কেল আমল দেওয়ার জন্য। এখন ওখানে বলতে পারেন হুজুর আপনি বলতেছেন মক্কেল দিয়ে কাজ করা জায়েজ না, আপনি তো বইতে অনেকে জায়গায় আপনি তিব্বে রুহানি বইতে মক্কেল লিখছেন এবং আমার সব বইতে আমি মক্কেল লিখছি। সেই মক্কেল লেখাটার অর্থ এটা নয়, আমাদের দেশে যেরকম শবেবরাত বলে, হাদিসে আছে লাইলাতুন নিসফি মিন শাবান, উপমহাদেশে এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে শবেবরাত বলা হয়। কিন্তু শবেবরাত কি কোরআন হাদিসে আছে না? এটা এই দেশের ফার্সি ভাষা ছিল, সেই জন্য এই দেশে এটা একটা ফার্সি শব্দ। তেমনিভাবে আমরা এটা বোঝানোর ক্ষেত্রে মক্কেল লিখছি, অথচ আপনি কোরআন আয়াতের আমল হইলে আল্লাহর পক্ষ থেকে আপনার সাহায্য করবে। তো এই হচ্ছে বিষয়টা। আপনারা যারা মক্কেল সাধনা করতে যান তারা কি করবেন এবং মক্কেল সাধনা করবেন না করবেন, যাকে আমল চাইছেন আমল দিয়ে দিন। বাকি আপনারা মক্কেল সাধনা করার জন্য কোনো দিনদার মোত্তাকি একজন আলেমের থেকে পরামর্শ দিবেন, যে তার থেকে পরামর্শ নিয়ে আমলটা করবেন। যদি ওনারা জায়েজ বলে তো করবে, সমস্যা নেই, কেন আমি তো আসলে এত বড় আলেম না। যদি হক্কানি আলেমরা আপনাদের সাজেস্ট করে আমল করার জন্য করবেন, যদি সাজেস্ট না করে তাহলে করবেন না, ঠিক আছে? আমি কোনো আলেমও না, আমি কোনো এই ব্যাপারে মাসালাও দিতে পারবো না, কারণ আমি একজন মূর্খ মানুষ, ঠিক আছে? এজন্য চিন্তা ভাবনা করে কাজ করবেন। যেই কাজগুলো করবেন সেখানে কোরআন এবং হাদিস কি বৈধ দেয় কিনা এবং হক্কানি আলেমদের সাথে আপনি সমৃদ্ধ রাখবেন, সুসম্পর্ক রাখবেন, তাদের সাথে যাচাই বাছাই করার পরে তারপর আমল করবেন। ঠুমকা কোনো আলেম দাওরা হাদিস পাস করছে, কামেল পাস করছে, হ্যাঁ, তো দেওয়া জায়গায় কিছু যায় না, এই ধরনের লোক থেকে আপনারা আমল মাসালা জিগাবেন না, খুব তাকওয়াবান আলেমের থেকে জিগাবেন। আচ্ছা, আমরা মূল আলোচনা যাই। আপনি মক্কেল হাসিল করার জন্য আপনি যে কোনো নির্দিষ্ট বৃহস্পতিবার অথবা শুক্রবার দিবাগত রাত্রি থেকে শুরু করবেন আমলটা, এশার নামাজের পরে করবেন। এশার নামাজের পরে 2 রাকাত সালাত পড়বেন, হাজত পূরণের সালাত পড়ার পরে তারপর আপনি ইস্তেগফার 100 বার পড়বেন, দুরূদ শরীফ 100 বার পড়বেন। পড়ার পরে আপনি সূরা জিনের প্রথম 11 আয়াত আপনি কি করবেন, 150 বার তেলাওয়াত করবেন, 150 বার। তারপর আবার ইস্তেগফার 100 বার, দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন। এইভাবে পাঠ করার পর মহান আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে একজন সাহায্যকারী দাও, যার মাধ্যমে আমি মানুষের সেবা করতে পারি। এভাবে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। এই আমল একাধারে আপনি 41 দিন আমল করবেন। 41 দিনের ভিতরে আপনার সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তারপরে বেশি বেশি হাঁটতে চলতে উঠতে বসতে ইস্তেগফার দুরূদ শরীফ আমল করতে হবে, বেশি বেশি দান সাদাকা করতে হবে। এইভাবে যে আপনি করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনাকে মক্কেলে আশা করলে মক্কেল দিবে, অথবা আল্লাহর পক্ষ থেকে আপনি যে কোনো কাজ আপনাকে যেভাবে সাহায্য করে আপনি খুশি হন, আল্লাহ সে ব্যবস্থা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত আমল করার মতো তৌফিক দান করুক। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরআন সুন্নাহর যে টুকিটাকি আমল করি, এই আমলের বিনিময়ে আপনাদের আমাদেরকে সকলকে আল্লাহ পাক জান্নাতের ফয়সালা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।